ডিসি হবেন, ডিসি হওয়ার জন্য এখানে ব্যাপকভাবে ডক্টরেট ডিগ্রি লাভ করার এখানে দরকার নেই। আমরা যদি মিলিটারি প্রশাসনের দিকে তাকাই, সেখানে ইন্টারমিডিয়েট পাশ করে তারা কিন্তু ক্যাডেট হিসাবে হোক বা জুনিয়র অফিসার হিসাবে হোক সেখানে নিয়োগ পাচ্ছে। পরবর্তীতে বিএমএ কোর্স করে তারা প্রমোশনও পাচ্ছে এবং পাশাপাশি একটা গ্র্যাজুয়েশন সমমান ডিগ্রিও পাচ্ছে। তো এই ধারাবাহিকতায় তারা তাদের কাজগুলো সম্পাদন করছে এবং প্রমোশনাল যে ব্যাপারগুলো আছে সেটাও হচ্ছে। তো এই দিক দিয়ে যদি আমরা সিভিল প্রশাসনে আসি, দেখা যাবে এখানে যারা ক্যাডার হচ্ছেন তারা সবাই মাস্টার্স করা এবং এই মাস্টার্স করতে গিয়ে তাদের জীবনের 24টা বছর সময় লেগে যায়, কেরিয়ার ডেভেলপ করতে আরও 6-7টা বছর সময় লেগে যায়, এরপর হচ্ছে বাকি জীবন। তো এটাকে যদি আমরা এইভাবে চিন্তা ভাবনা করি যে ডিসি হওয়ার জন্য এখানে খুব উচ্চশিক্ষার দরকার, গুরুত্ব চিন্তা ভাবনা করা হয়, তাহলে আমি বলবো আমার জায়গা থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে পড়াশোনা সেটা দিয়ে এটা চালানো সম্ভব। এখন বলেন অনেকে যে